কেননা অধিকাংশ মানুষ আমাকে দেখলে বলে আমি নাকি কবর থেকে উঠে আসছি। বিদায় আমার কাছে লম্বা কথা বলার সুযোগ নাই, কিন্তু অঙ্গীকার দিয়া ফেলছি। যদি শুধু এই প্রোগ্রামটাই থাকতো তাহলে কিন্তু আমার আসার সুযোগ ছিল না। আসার সুযোগ হয়েছে দুটা মাদ্রাসার প্রোগ্রাম এটার সাথে যুক্ত ছিল, শুধু মাদ্রাসার দিকে তাকায় আসতে বাধ্য হয়েছি। ওই ফাঁকে আপনারাও পেয়ে গেছেন, নাইলে ডাক্তার আমাকে অনুমতি দিতেছিল না আমি এত দূর আসি। কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ডংসিনি যাকে। আমারটা আমি বুঝতেছি কি হইতেছে, আপনি বুঝবেন কোত্থেকে? আজকে পনেরো দিন হলো আমার রিং পড়ানো হয়েছে। এত তাড়াতাড়ি এত দূরে আসার অনুমতি কোনো ডাক্তার দিবে না। আর এখানে কোনো ডাক্তার থাকলে বলবে হুজুর পাগল, হয়তো পাগল বলবে, নাইলে বলবে লুবি, টাকার লোভে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ পড়েন না, আমরা তো মাদ্রাসার দিকে দেখা আসছি, নাইলে মাদ্রাসালাদের জবাব দিতে দিতে জান শেষ হয়ে যাবে। পাবলিক তো এত কিছু বুঝবে না, বুঝবে না কি? এই জন্য কথা লম্বা হবে না, অল্প সময় কথা হবে। আর পঞ্চম দিন জীবন গড়তে চাইলে এক কথাই যথেষ্ট হয়। আমি প্রমাণ দিতেছি, দুটা প্রমাণ দিব। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না। ওলামা বলুক উনি একজন শাসক ছিলেন, শাসক, একটা এলাকাকে পরিচালনা করতেন, রাজা ছিলেন, রাজা। শুধু ছোট একটা কথায় ওনার জীবন চেঞ্জ। আল্লাহওয়ালাদের প্রথম সারিতে যাদের নাম, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির নামটাও ওই সারিতেই। শুধু ছোট একটা কথা, রাত্রে ঘুম ভেঙে গেছে তো তাকায়া দেখতেছেন ছাদে জানি কে হাঁটতেছে, রাজপ্রাসাদের ছাদে। ওই ব্যক্তির চলার আওয়াজের কারণে ওনার ঘুম ভেঙে গেছে। তো ডাইকা ভদ্র ভাষায় জিজ্ঞাসা করছে, তুই গভীর রাত্রে আমার ছাদে কি করিস? তো হাসি দিয়া বলতেছিল, উট হারায় গেছে, উট খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট ছাদে আসবে কি করে? বলছে, আমি যদি পাগল হই তো আপনিও পাগল। বলছে, আমি পাগল কি করে? বলছে, ছাদে যদি উট না পাওয়া যায় তো রাজপ্রাসাদে বসে আল্লাহ পাওয়া যাবে কি করে? জীবন চেঞ্জ। সকালই রাজত্ব ছেড়া দিছেন।
আরেকটা দেখাই, আরেকটা হাদিস থেকে। আমি এখনো কথা শুরু করি নাই, আরেকটা দেখাইতেছি হাদিস থেকে। বনি ইসরাইলে এক বদমাশ ছিল, কিফিল নাম ছিল, কিফিল। গুনার পিছনে প্রতি রাত্রে খরচ করতেন বর্তমান টাকায় সত্তর থেকে আশি লক্ষ টাকা। আল্লাহ ওকে টাকার পাহাড় দিছিলেন। ওই যুগে সোনার টাকা ছিল, সোনার রূপার টাকা। এক সময় আমাদের দেশেও রূপার টাকা ছিল। পাকিস্তান আমলের এক টাকার কয়েনটা এটা এক তোলা রূপার ছিল, ওটার দাম এখন পঁয়তাল্লিশশো টাকা একটার দাম। থাকলে আমার কাছে নিয়ে আসেন, আমি কিনা লয়ে যাবো না। তো পঞ্চ সত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ করত। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আয়সা দেখতেছে মেয়ে অজোরে কাঁদতেছে। তো বলতেছিল, ওই মেয়ে কাঁদিস কেন, তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়া দেই নাই, আর জোর করেও তোকে নিয়ে আসি না, টাকার বিনিময়ে নিয়ে আসছি, আর তুই সদিচ্ছায় আমার হাতে ধরা দিছিস, আমি তোকে খুঁজেও বাহির করি নাই। তো মেয়ে বলতেছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? এই জন্য কাঁদতেছি কে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। যদি তুই দাগ লাগায় দিলি তাইলে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। তীর মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না, এতটুক কথা এত জোরে লাগছে যে একটা চিৎকার দিছে আর মাটিতে পড়া গেছে। আর বলছে, বোন তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া দিব না, টাকা তোকে দেয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলছে সেটা কি? বলছে তুই হাত উঠাইয়া চোখের পানি দিয়ে আল্লাহকে বলা দে আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। রব্বে কাবার কসম, ওই রাত্রি কিফিলের মৃত্যু। কিফিল দুনিয়ার থেকে ওই রাত্রেই চলে গেছে। কিন্তু সকালে ঘরের দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ ফেরেশতা দিয়া লেখা দিছে, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। মা, একদিনের তফসিরই যথেষ্ট যদি জীবনটা গড়তে চাই আর আল্লাহর হুকুম মাইনা শুনি, নাহলে সারা জীবন শুনবেন কোনো লাভ দিবে না। আমি সারা দুনিয়া ঘুরা বলতেছি, আমাদের দেশের মতো ওয়াজ দুনিয়ার কোনো দেশে হয় না, দুনিয়ার কোনো দেশে না। আমি একশো তিনটা দেশ এই দুই চোখে দেখা বলতেছি।
কয়টা? আমি এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখছি, আমি ষাটটা মহাদেশ দেখছি। বাংলাদেশের মতো ওয়াজ দুনিয়ার কোনো দেশে হয় না। আর এত রাত পর্যন্ত এটাও দুনিয়ার কোনো দেশে হয় না। আর মানুষ এরকম চাতকের মতো শুনে বসা বসা মাটিতে লেপটি দিয়া, এটাও দুনিয়ার কোনো দেশে নাই। কিন্তু পরিবর্তনের দিক দিয়া দেখলে দেখি খুব কম। ওয়াজ তো হয়ে যাবে বাজার কমিটির, হয়ে যাবে ওয়াজ মসজিদের পক্ষ থেকে, কিন্তু জানি না কালকে নামাজের সফে কয়জন লোক নতুন দাঁড়াবে, মসজিদ কতটুকু বড়বে, আজান দেওয়ার সাথে সাথে বাজারে শাটার কয়টা বন্ধ হবে জানি না। শাটার বন্ধ হোক আর না হোক, কয়জন দোকানি দোকানদার জায়নামাজ দোকানি বিছায়া আল্লাহ আকবর বলবে, এটাও জানি না, জানি না। অথচ ডাকটা কার ছিল? কে ডাকছিল? কে? আল্লাহ। কে চিনেন? আরে বলেন না আল্লাহ কে? আল্লাহ ওসির থেকেও ছোট, ঠিক না? এসপির থিকা, ডিসির থিকা। এসপি ফোন করলে তো ঘাম বাইরে হয়ে যায়, ওসি ফোন করলে তো লঙ্গি খুলা যায়। কিন্তু পাঁচ বেলা তো আল্লাহ ডাকে। কিন্তু নব্বই ভাগ মুসলমান তো নামাজ পড়ে না, নব্বই ভাগ দোকানদার তো নামাজ পড়ে না। অথচ দোকানদারদের কাছে তো গ্যারান্টি কার্ড ছিল, যেই কার্ডটা এই বাংলাদেশে কারো কাছে নাই। দোকানদারদের কাছে একটা গ্যারান্টি কার্ড ছিল। আমি হাদিস দিতেছি, ইয়াহশুরুমান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। কিয়ামতের দিন এই ব্যবসায়ীরা নবীদের কাঁধে কাঁধ মিলায়া কিয়ামতের মাঠে উঠতে পারত। এই গ্যারান্টি কার্ড তো এই ব্যবসায়ীদের কাছে ছিল না? ছিল না? কি হুজুর ভুল বলতেছি? হ্যাঁ। আত্তাজিরু সাদুকুল আমিন, বাজারে বৈশা যদি আল্লাহর হুকুমকে পুরা করত, সততার সাথে যদি ব্যবসা করত, আর যদি বাজারে বসে আল্লাহর হুকুমটাকে পুরা করত, আজান দিতে দেরি, দোকানে জায়নামাজ বিছাইতে দেরি করে নাই। আমি মসজিদে যাইতে বলতেছি না, দোকানে প্রতি জায়নামাজ বিছাইতে দেরি না করত। কমসে কম চারি বেলা তো এই বাজারের বাজারিরা দোকানেই নামাজ পড়ে, জোহর, আসর, মাগরিব, এশা, তারপরে না বাড়িতে যায়। চারি বেলাই যদি দোকানে নামাজ পড়তো, রাগ হয় না, পায়ে হাত রাখি।
পায়ে হাত রাখি বলেন, এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো? যে আল্লাহ আমাকে ব্যবসা দিল। আমি আমার আসল কথার দিকে চলে যেতেছি। আমরা বেশি দিন এইখানে থাকবো না, আছি বটে, কিন্তু অচিরেই আমরা এখান থেকে চলে যাব। কিন্তু আমার প্রশ্ন হলো এই বাজারিদের কাছে, বাজার কমিটি আর মসজিদ কমিটি আর এই লোকদের কাছে, যুবকদের কাছে আমার প্রশ্ন, বলো যুবক, কালকে যে চলে যাব, প্রস্তুতি কতটুকু?
নাই, কোনো গ্যারান্টি নাই,
প্রস্তুতি কতটুকু? গ্যারান্টি না, প্রস্তুতি কতটুকু?
প্রস্তুতিও নাই।
কালকে যে আমি চলে যাব, কেননা যাওয়ার জন্য তো কোনো বয়স নির্ধারিত নাই, যাওয়ার জন্য তো কোনো সময়ও নির্ধারিত নাই। যে যুবক চলে যাবে বাচ্চা থেকে যাবে, অথবা বাচ্চা থেকে যাবে যুবক চলে যাবে, অথবা যুবক থেকে যাবে বৃদ্ধ চলে যাবে, অথবা দিনে যাবে রাত্রে যাবে না, অথবা রাত্রে যাবে দিনে যাবে না, সকালে যাবে দুপুরে যাবে না, দুপুরে যাবে বিকালে যাবে না, বিকালে যাবে সন্ধ্যায় যাবে না, কোনো সময় তো নির্ধারিত নাই। কিন্তু প্রস্তুতি কতটুকু? আল্লাহ তো প্রস্তুতি দেখবে, অন্য কিছু তো দেখবে না। দুনিয়ায় কার কি পজিশন আল্লাহ এটা দেখবে না। যদি দেখতেন, আমি দুই চারটা দেখাই, আল্লাহ যদি সোসাইটি দেখতেন, সোসাইটি, তাহলে মক্কার মানুষের জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। মক্কার চেয়ে উত্তম জমিন আল্লাহ বানান নাই। হুজুররা একমত হবে না, জান্নাতের চেয়ে উত্তম জমিন মক্কার জমিন। জান্নাতে আল্লাহর ঘর নাই, মক্কায় আল্লাহর ঘর আছে। জিগা হুজুর বলক জান্নাতে আল্লাহর ঘর আছে কিনা? মসজিদ আছে জান্নাতে? কেবলা আছে জান্নাতে? নাই। মক্কায় তো আল্লাহর ঘর। মক্কার মানুষের জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। মক্কা তো হেরেম, মক্কা তো মান দাখালাহু কানা আমিনা, মক্কা তো মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, মক্কা তো হলো আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। আমি তো এতটি কোরআন থেকে দিলাম। যদি আল্লাহ বংশ দেখতেন তাইলে কোরাইশিদের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। মুহাম্মদুর রসুলুল্লাহ তো কোরাইশি। আপনি মুহাম্মদুর রসুলুল্লাহ চিনেন না, দিছেন তো তফসিরুল কোরআন, শানের এসালত দিতেন তাইলে মুহাম্মদুর রসুলুল্লাহ চিনাইতাম। মুহাম্মদুর রসুলুল্লাহ কে আমরা তো চিনি না, কার উম্মত। শুধু বলি আমরা মুহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত, কিন্তু আমরা চিনি না। মুহাম্মদুর রসুলুল্লাহ চিনি, যদি চিনতাম তাহলে আমার যুবকরা এই ডিজাইনের চুল কোনোদিন কাটতো না।
ওদের সমস্ত চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া। আমি সারা দুনিয়া ঘুরে ওদের ডিজাইন পাই নাই, পরে নেটের ভিতরে ঢুকা দেখছি ওদের সব ডিজাইন নেটের ভিতরে রাখা। ওরা এই লালমোহনেও পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাটে, জিজ্ঞাসা করেন। ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়া কাটে, জিজ্ঞাসা করেন ওদেরকে। ওরা মোহাম্মদুর রসুলুল্লাহ চিনলে ওরা কোনোদিন চুলের ডিজাইন এরকম হতো না। ও জানতো আমার জন্য তেইশ বছর কে চোখের পানি ঝড়াইছে, আমার জন্য কে কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছে, কে কবরে আমার জন্য এখনো কাঁদে, কে কবর থেকে আমার জন্য কানতে কানতে উঠবে। এই যুবকরা জানে না, এই উম্মতই জানে না। আপনার জন্য কবর থেকে কানতে কানতে কে উঠবে আপনারা জানেন না। ওলামারা পর্যন্ত মানতে চায় না, আপনারা কোত্থেকে মানবেন? মোহাম্মদুর রসুলুল্লাহ কবর থেকে কানতে কানতে উঠবে। আমি লিখি নাই, আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। কানতে কানতে উঠবেন, আওয়াজ না, আওয়াজ না, কানতে কানতে উঠবেন। ওয়াহুয়া ইয়াবকি ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই, মাঠ তো খালি। যে আমাদের জন্য কানতে কানতে উঠবেন। সোয়া লক্ষ নবীরা পর্যন্ত কিয়ামতের মাঠে চিৎকার দিবে, নাফসি নাফসি। জিবরিল পর্যন্ত মাটিতে পড়া চিৎকার দিবে, সাল্লিম সাল্লিম। লিআন্না রব গাযিবা লাম ইয়াগযাব ক্বাবলু ওয়া লাম ইয়াগযাব বাদু। কিয়ামতের দিন আল্লাহ এরকম নারাজ হবেন, রাগ হবেন, এর পূর্বে কখনো হন না, এর পরে আর কখনো হবেন না। জিবরিল পর্যন্ত মাটিতে পড়া চিৎকার দিবে, লুটু পুটু খাবে। অথচ আপনার আমার জন্য মুহাম্মদুর রসুলুল্লাহ চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি, রব আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। অথচ যেই উম্মতের একজন একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, অথচ কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, এক সেকেন্ডের জন্য বৈশা দেখবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবে, বসেন না? বলছে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? তিন জায়গায় দৌড়াইতে থাকবে, হাউজে কাউসার, মিজান আর পুলসিরাত। উম্মতকে নিজের হাতে পানি পান করাবে, মিজানের কাছে এসে প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবে, আর পলসেরাতে যায় দেখবে উম্মত পার না হইতে পারলে দুরুদের গাঠি মাথায় দিয়ে পার করায় দেবে। তিন জায়গায় ছুটবে আর উম্মতি উম্মতি বলে চিৎকার দিতে থাকবে। আজকে উম্মত যুবকরা চিনে না, ওই নবীকে চিনে না। চিনলে ওদের চুলের ডিজাইন এরকম হতো না। আমরাও চিনি না। চিনলে আমার সমাজের নারী কোনোদিন বেপর্দা হতো না।
হায় হায়, পুরুষ কোনোদিন দাড়িতে, যেই দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, ওই দাড়িতে কোনোদিন শেপ হতো? রাগ হয় না, পায়ে হাত রাখে। এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে। ওইগুলো আমাদেরকে জিজ্ঞেস করেন, জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা যাওয়ার পরে জিজ্ঞাসা করছে কি খবর কি? কয় দাড়ি দেখায়া জান্নাত। কয় দাড়ি দেখায়া জান্নাত মানি? আল্লাহ জিজ্ঞাসা করছিলেন বুড়া কি নিয়ে আসছস? হাদিস, দাড়ির হাদিস মনে উঠছে, তো বইলা দিছি কিচ্ছু নিয়ে আসি নাই, শুধু দাড়ি নিয়ে আসছি। আল্লাহ চেতা বলছে দাড়ি বা চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিলকে? জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলেন নাই সাহাবায়ে কেরামকে? সাহাবায়ে কেরাম কি বলে নাই আমাদেরকে? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না। ইন্নাল্লাহ লায়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইসলামের ভিতরে নিজের দাড়ি পাকায় ফেললো, আল্লাহ ও সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না। তা আল্লাহ হাসি দিয়া বলছেন সবাই সত্য বলছে, আমিও সত্য বললাম, তোকে মাফ করে দিলাম। ওই উম্মত দাড়ি শেভ করে কি করা? রাগ হয় না। আমার কথা শুরু ছিল আমরা আছি, অচিরেই থাকবো না, অচিরেই থাকবো না। শূন্য দুনিয়া শূন্য হবে, এটাই সত্য। একদিন এই দুনিয়াটাও থাকবে না, এটাও সত্য। কিন্তু আপনার আমার প্রস্তুতি কতটুকু? আল্লাহ তো প্রস্তুতি দেখবে, আর কিচ্ছু দেখবে না। প্রস্তুতির বিনিময়ে আল্লাহ আমাদেরকে কিনবেন। আল্লাহ কোরআনে বলতেছে ইন্নাল্লাহ হাস্তারা, আল্লাহ বলে তোকে আমি কিনতে চাইতেছি, কিনতে। আল্লাহ কিনতে চান, বিনিময় কিসের বিনিময়ে কিনবেন? কোরআনে বলে দিছেন আল জান্নাত, তোকে জান্নাতের বিনিময়ে কিনবো। আমার এই যুবকরা তো জান্নাতও চিনে না, ওরা তো গুগল চিনে, ওরা ইন্টারনেট চিনে, ওরা ফেসবুক চিনে, হোয়াটসঅ্যাপ চিনে, ভাইবার চিনে, ওরা চ্যাট করা চিনে, থার্টি ফার্স্ট নাইট চিনে, ওরা চোদ্দ তারিখ চিনে, ওরা তো জান্নাত চিনে না। আমার সমাজ তো জান্নাত চিনে না। চিনেন জান্নাত? চিনে না, কসম খোদার চিনে না। আমার সমাজে তো জান্নাতের আলোচনাই নেই, জান্নাতকে কেউ ফুটাই তোলে না, তুলা ধরে না। জান্নাতের মজা তো আমার যুবকদের জিহ্বায় কেউ লাগায় না। তাহলে আমার বিশ্বাস, ওরা যদি জান্নাত চিনত তাহলে ওরা কোনোদিন কসম খোদার, এরকম ওদের রূপরেখা হতো না। আল্লাহ তো বলে আমি জান্নাত দিয়ে কিনবো, জান্নাত দিয়া। তোমরা লেনদেন করো বাজারে কাগজ দিয়া, আমি কিনবো জান্নাত দিয়া। আর কাগজ দিয়া লেনদেন হইলে কি হবে? কাগজ সবার জেবে সব সময় থাকে না, পকেটে থাকে না, এটা তো গড়াইতে থাকে। কি গড়াইতে থাকা বোঝেন না? মনে হয় বোঝেন না। একজনেরটা আরেকজনের হাতে যেতে থাকে, ট্রান্সফার হয়, ঠিক না? আল্লাহ বলে আমি জান্নাত দিয়ে তোমাদেরকে কিনবো। আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে তুমি, কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। শুধু এখানেই শেষ না, মা তাস্তাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তা মিলবে। আজকে মনে চায় অনেক কিছু, ঠিক না? কি যুবক, মনে চায় না? না চায় না? আরে বলো না। নেটের জগতে ঘুরতে ঘুরতে সারাদিন হাজারো জিনিস মনে চায়, ঠিক না? হুম, মোবাইলে হাতও ঢোকে না, যেটা মনে চায় কই আছে ঠিকানাও জানে না, ঠিক না? জান্নাতে মনে চাইতে দেরি, মিলতে দেরি হবে না। কোরআন বলে মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে লাগতে দেরি, মিলতে দেরি হবে না। আজকে লালমোহনের চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? হুম, না মনে হয় বোঝেন না আপনারা, ওরা বুঝছে। হুম, কি বেশি তাকাইলে কি দেখায়, ঠিক না? একবারে সাইজ, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, বানায় রাখছে আল্লাহ। হ্যাঁ, আরেকটা আছে, বলছে তুই চায়ার চোখে লাগায়া কতটুকু নিবি? ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে এর চেয়ে কুঠি কুঠি গুণ বেশি আমি বানায়া তোর জন্য রেখা দিছি। যার মাটি হবে মুস্ক, যার গাছ হবে জাফরান, যার বিল্ডিং হবে এক ইট সোনার এক ইট রূপার। সবচেয়ে ছোট রাজত্ব হবে এই দুনিয়ার দশ গুণ সমান। সবচেয়ে ছোট মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা মন্ত্রী পরিষদে। সবচেয়ে ছোট ক্যাবিনেট জান্নাতের। আমি তো মাঝে মাঝে হাসি, পোস্টার দেখলে হাসি লাগে, আফসোসও লাগে আমার জাতির উপরে যে হয় দুনিয়ার সামান্য একটা সিট পাওয়ার জন্য রাত দিন এক, সামান্য একটা পদ পাওয়ার জন্য রাত দিন এক। এর একশো ভাগের এক ভাগও যদি জান্নাত পাওয়ার জন্য দৌড়াইতো, তাহলে মনে হয় মরার আগেই জান্নাত চোখে দেখা তারপরে দুনিয়ার থেকে যাইত।
কিন্তু জান্নাতের শৌক তো নাই আমাদের, জান্নাত তো চিনি না। এই জন্য একটু দেখাইতেছিলাম, সবচেয়ে ছোট রাজত্ব এই দুনিয়ার দশ গুণ সমান। জান্নাতের সমস্ত ফার্নিচার হবে সোনা রূপা দিয়া, সমস্ত প্রসাধনী হবে সোনা রূপা দিয়া, আসবাবপত্র। কেন জান্নাতে কাঠের কোনো গাছ নাই। জান্নাতে আট ধরনের গাছ থাকবে, আট ধরনের, সোনা নাইলে রূপা, নাইলে জবরজুদ, নাইলে জমররুদ, নাইলে ইয়াকুত, নাইলে মারজান, নাইলে মুক্তা, নাইলে হীরা। এই আট প্রকার জিনিসে ফল ধরবে জান্নাতে। সোনার লতায় ফুল ধরবে জান্নাতে। সমস্ত আসবাবপত্র স্বর্ণের হবে, রূপার হবে, মাথার কাঁটাটা পর্যন্ত স্বর্ণের হবে, চিরুনি পর্যন্ত সোনার হবে। যুবক, স্টিলের বেসলাইট করে বাপ দেখাও, ঠিক না? হুম, একটু পর পর লাড়া দেয়, বন্ধু করে দেখায় পাপ, ঠিক না? আল্লাহ জান্নাতে এই থেকে এই পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে, সকালে পড়াবে, বিকালে চেঞ্জ, বিকালে পড়াবে, সকালে চেঞ্জ, চিরজীবন এরকম চেঞ্জ হইতে থাকবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, কোন দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়া শিলাবে, ডিজাইন আল্লাহ কুদরত দিয়া করবে। এই সুতা দিয়া না, নূরের থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড়, ওটার থেকে পোশাক। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, ওয়ান ডে ইউজ, চব্বিশ ঘন্টা ব্যবহার করবে, শেষ, আবার নতুন পাঠাবে আল্লাহ সত্তর সেট। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, কুচি লাগানো থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো। হম, জান্নাতি নারীরা একশো বিশ ফিট লম্বা হবে। কত? ওরা ভাবতেছে গলায় ধরবো কেমনে, ঠিক না? হুম, কি? হ্যাঁ, জান্নাতি পুরুষও একশো বিশ ফিট লম্বা হবে। নারীরা যতটুক লম্বা হবে অতটুক চুল লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। দুনিয়ার মা বোনরা জান্নাতের রানী হবে, রানী। হায়, আমার কাছে যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আমি দুনিয়ার মা বোনরে দেখায় দিতাম পর্দা সরায়া জান্নাতে হাঁটলে কিভাবে হাঁটবে আর হাঁটলে কি অবস্থা হবে, শুধু হাঁটার ভঙ্গিটা দেখায় দিতাম। দুনিয়ার মা বোনরা যখন রানী হয়ে জান্নাতে হাঁটবে, হয় ওই ভঙ্গিটা দেখায় দিতে মনে চায় মাঝে মাঝে, কিন্তু আধ্যাত্মিক শক্তি নাই, পর্দা সরাইতে পারি না, নাইলে সরায়া দেখায় দিতাম। আর যখন হাঁটবে, দুই পায়ের থেকে দুই লক্ষ আলো পার কদমে ছড়াইতে থাকবে, পুরা জান্নাতে ছিটতে থাকবে। হায় হায়, ওই জান্নাত।
জান্নাতে আল্লাহ বাবরচি নাই, কুদরত দিয়া পাক করে পাঠাবে। জান্নাতের আইটেম শুরু হয় সত্তর হাজার থেকে, উপরে যাবে, নিচে নামবে না। জান্নাতে বুপে খাবে সত্তর সত্তর হাজার আইটেম। জান্নাতে কোনো পেশাব পায়খানা নাই। শিক্ষিত সমাজ জিজ্ঞাসা করবে যে হজম হবে কি করে? তাইলে আমি একটা উদাহরণ দিলে বোঝা যাবে। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল?